আমি কোনো পরনারীর সাথে ঘুমাইতে চাই না।
ঘুমাইতে না চাইলে যাও ড্রয়িং রুমে।
বর্তমান সময়ে দারুণ ব্যস্ততম অভিনেতা নিলয় আলমগীর। সম্প্রতি এই অভিনেতাকে একজন মন্তব্য করেছেন নাটক করা ছেড়ে দেওয়ার জন্য। সেই মন্তব্যের জবাবে নিলয় তার ফ্যান পেজে একটি পোস্ট দিয়েছেন। কারোর নাম উল্লেখ না করে কিছুটা বিরক্তির সুরে নিলয় লিখেছেন, আমার নাটক দেখেই আমাকে চেনেন এবং আমার নাটক দেখেই আমার ফ্যান হয়েছেন। এখন আবার আমাকে বলছেন নাটক ছেড়ে দিতে, কিছুই তো বুঝতেছি না। তিনি আরও লিখেছেন, আমি নাটক ছেড়ে দিলেই কি আপনি নাটক দেখা বন্ধ করবেন? সেটা তো করবেন না, অন্য আরেকজনের নাটক ঠিকই দেখবেন। নাটক যদি এতই খারাপ জিনিস হয় তাহলে সবাই মিলে নাটক দেখা বন্ধ করে দেন, তাহলে নতুন নাটকও হবে না, বল কিন্তু আপনার কোর্টে। এর আগে ৮ জানুয়ারি পরিবার সহ হজে যাওয়ার একটি ছবি পোস্ট করেছিলেন নিলয়। সেখানে জাকির মাহমুদ নামে একজন লিখেছেন, অভিনয়টা ছেড়ে দিও ভাই। উত্তরে নিলয় লিখেন, অভিনয়ের টাকা দিয়ে যাচ্ছি হজে। ২০০৯ সালে fair and lovely super hero super heroine প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন নিলয় আলমগীর।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
এরপর থেকে নিয়মিত কাজ করে যাচ্ছেন ছোট পর্দায়। পরবর্তীতে মাসুদ কায়নাত নির্মিত বেইলি রোড সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় নিলয়ের। তবে নাটকে বেশি সময় দেন এই অভিনেতা।